হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো পূজা রান্নাঘর অ্যান্ড লাইফ স্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তো আজকে একটা পাট শাকের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। পাট শাক দিয়ে রুই মাছের পেটি দিয়ে ঝোল করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে। তো দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে আর রেসিপিটা পুরো দেখবে, ঠিক আছে? তো কি কি লাগছে প্রথমেই দেখিয়ে দিই। এই যে পাট শাক আমি ছাড়িয়ে ডাটাগুলো ফেলে দিয়েছি আর একটা একটা করে পাতা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই পাট শাকটা দিয়ে ঝোল করে দেখাবো, খুব ভালো এটা গরমের দিনে খেতেও টেস্টি আর পাট শাক খাওয়াও ভালো। আর এখানে আছে কাঁচা লঙ্কা চেরা, আমি বেশি ঝাল দেবো না, তোমরা পরিমাণ মতো বুঝে দেবে তোমরা যদি ঝাল খাও। আমি মাত্র 5টা লঙ্কা নিয়েছি, এতেই ঝাল হয়ে যাবে। আর এখানে আছে গোটা রসুন, এগুলো থেতো করে দেবো, থেতো করে তেলে ফোড়ন দেবো। আর এখানে আছে মাছ, এই যে রুই মাছের পেটি, এটা দিয়ে আমি পাট শাকের ঝোল বানাবো। তো প্রথমেই আমি লবণ হাফ চামচ দিয়ে দিচ্ছি, মাখিয়ে নেব। আর হলুদ দিয়ে দেবো হাফ চামচ, এটা ভালো করে মাখিয়ে নেব। এভাবে লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিলে তাহলে মাছের মধ্যে লবণ হলুদ ঢুকলে মাছের টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এভাবে তোমরা মাখিয়ে নিতে পারো। তো এখানে আমি 4 পিস পেটির মাছ নিয়েছি, তো এটা দিয়ে করব পাট শাকের ঝোল। তো চলো, প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে করব। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, তেলটা গরম হলে মাছটা আমি ভেজে নেব। এই তেলে মাছটা ভেজে তারপরে রান্না করব। তো কড়াই তো আমার গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবার মাছগুলো আমি একে একে এভাবে ভেজে নেব। এভাবে উল্টে দিলে তেলটা ফাটে, যে তেলটা ছিটে ওঠে, তাহলে উঠবে না। এভাবে উল্টে উল্টে দিতে হবে। প্রথমে এই পিঠটা ভেজে নেবে, তাহলে ভালো হবে, তেলটা ফেটে ফেটে গায়ে উঠবে না, তেলটা যে ছেটে। তো মাছ তো আমার উল্টে দিই, এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানে আমি রসুনগুলো থেতো করে নিয়েছি সব, এই যে একে একে।
টেবিলের উপরে আমি থেতো করে নিয়েছি। আর এখানে আমার মাছ ভাজাও হয়ে গেছে, নামিয়ে নেব। এভাবে সাইড করে ধরলে তেলটা পড়ে যাবে। দেখো কত সুন্দর ভাজা হয়েছে। এভাবে আরও যে দু পিস মাছ আছে সেটাও আমি ভেজে নেব একবারে। তো আমার মাছগুলো তো আমি ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। এরপরে যে মাছ ভাজা তেলটা আছে আমার কড়াইতে, ওর মধ্যেই আমি থেতো করা রসুনগুলো দিয়ে দেব। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব, একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার রসুনটা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখো, আর বেশি ভাজবো না। এবার পাট শাকগুলো দিয়ে দেব। দিলে আস্তে আস্তে কমে যাবে। এভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব, তাহলে কমে যাবে। একটু ভেজে তারপরে জল দেবো, লবণ হলুদ দেবো একটু পরে। তো আমার পাট শাক কমে দেখো কোনটুখানি হয়ে গেছে। এভাবে তোমরা ভাজাও করে নিতে পারো, খুব ভালো লাগে। এবার একটু সামান্য লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ। তো আমি এর মধ্যে কোনো মশলা সেরকম ব্যবহার করিনি, লবণ হলুদ দিয়ে আর রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়েই করব। গরমে যেহেতু বেশি মশলা না খাওয়াই ভালো, তাহলে শরীর ভালো থাকবে এরকম শাক পাতা খেলে। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দেব, অল্প করেই দেব।
আর একটু লাগবে আমার। তো এই জলটা দিয়েই হয়ে যাবে আমার রান্না। তো সাইড দিয়ে যে ফুটে উঠেছে দেখো। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেব 10 মিনিট। তো এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। প্রায় হয়ে গেছে আমার সিদ্ধ। এটা খুব মাখো মাখো হবে, দেখো। তো আমার কমপ্লিট। এবার আমি গ্যাস নিভিয়ে দেব। দেখো কত সুন্দর হয়েছে। এরকম হালকা ঝোল থাকবে, গরম গরম ভাতে খেতে খুব ভালো লাগবে। তো পাট শাকের ঝোল তো আমার রেসিপি পুরো কমপ্লিট। এবার নামিয়ে নেব। এভাবে তোমরা বাড়িতে ট্রাই করবে, খুব ভালো লাগবে। দেখো কত সুন্দর হয়েছে। এই ঝোলটা খেতে অসাধারণ টেস্ট। এভাবে তোমরা বাড়িতে ট্রাই করবে, খুব ভালো লাগবে। মাছ কিন্তু আমার একটাও ভাঙেনি। তো ফ্রেন্ডস, আমার তো পাট শাকের ঝোল রেসিপি পুরো রেডি। তো এবার আমি অংশুমানকে দেবো, ও খেয়ে স্কুলে যাবে। দেখো কত সুন্দর হয়েছে, একটু দেখো। ওয়াহ, এটা খেতে খুব ভালো। এই ঝোলটা যা টেস্ট না, আর এই শাকগুলো তো অপূর্ব খেতে, অপূর্ব। তো বাবু
হ্যাঁ,
খাও,
এরকম পাট শাকের ঝোল হলে তো আমার আর কিচ্ছু লাগে না।
খেয়ে বলো কেমন হয়েছে। এই টাইমটা একটু পাট শাক পাওয়া যায়, এরপরে তো আর পাওয়া যায় না।
অপূর্ব হয়েছে গাইস।
ভালো হয়েছে? ওয়াহ, দেখো কত সুন্দর হয়েছে। আর মাছ কিন্তু আমার একটাও ভাঙেনি। বেশি ঘাটলে ভেঙে যেতে পারে, এভাবে করবে তোমরা, তাহলে একটুও ভাঙবে না।
তো ফ্রেন্ডস, আমার পাট শাকের রেসিপি কেমন লাগলো? তোমাদের যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আর এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। তো পূজা রান্নাঘরে যদি তোমাদের রেসিপিগুলো ভালো লাগে তাহলে আমার পাশে অবশ্যই থাকবে। তো এখন আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরে আবার নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আমি আসবো। টাটা।